লোকনাথ ব্রহ্মচারীর এই ছবি কিভাবে তৈরি হয়েছে জানেন? জেনে নিন অত্যাশ্চর্য গল্প। কখনো ভেবে দেখেছেন এর কারণ কি? এর কারণ, লোকনাথ ব্রহ্মচারীর একটি দুর্লভ ছবি থেকেই এই সমস্ত ছবি এবং মূর্তি গড়া হয়েছে। সাধারণত লোকনাথ ব্রহ্মচারীর সমস্ত ছবি বা প্রতিকৃতি আমরা একরকমই দেখতে পাই। কখনো ভেবে দেখেছেন এর কারণ কি? এর কারণ, লোকনাথ ব্রহ্মচারীর একটি দুর্লভ ছবি থেকেই এই সমস্ত ছবি এবং মূর্তি গড়া হয়েছে। তৎকালীন ভাওয়াল রাজার তোলা একটি ছোট ছবি থেকে, যেই ছবিটির মাপ ছিল 3 ইঞ্চি বাই 5 ইঞ্চি। এই ছবিটি থেকে একটি বড় মাপের অয়েল পেন্ট করানোর কথা ভাবেন ঢাকার বিখ্যাত নাগ পরিবারের বধূ বেনুকা দেবী। তিনি ছিলেন প্রেমরঞ্জন নাগের স্ত্রী। ঢাকার প্রতিভাবান এক শিল্পী দুর্গেশ বন্দ্যোপাধ্যায়কে লোকনাথ ব্রহ্মচারীর এই ছবি আঁকার বরাত দেন। আঁকার সময় থেকেই শুরু হয় অতি লৌকিক কিছু ব্যাপার। দুর্গেশবাবু প্রথমে A4 মাপের একটি কাগজে প্রতিকৃতিটি আঁকতে শুরু করেন। সাদা কাগজে তিনি প্রাথমিক স্কেচ করেন। আসল প্রতিকৃতিটি তার সামনে দেওয়ালে টাঙানো ছিল। স্কেচ খানিকটা এগুনোর পর হঠাৎই এমন কিছু অনুভব করেন দুর্গেশ, যার ব্যাখ্যা তিনি আজীবন করে যেতে পারেননি। তিনি জানিয়েছেন, আঁকার সময় যেন তার দেখে এক তড়িৎ প্রবাহ চলছিল। খানিক বাদে তিনি প্রায় বেহুশ হয়ে যান। কিভাবে আঁকা সম্পূর্ণ হয়েছে তার সঠিক ব্যাখ্যা তিনি দিতে পারেননি। আবিষ্ট অবস্থায় দুর্গেশবাবুর হাত অবিশ্বাস্য গতিতে চলতে থাকে। একটি A4 কাগজে লোকনাথ ব্রহ্মচারীর মুখ আঁকা হয়। তার শরীরের বাকি অংশ অন্য কয়েকটি কাগজে এঁকে একত্র করে পূর্ণাঙ্গ রূপ দান করা হবেই ঠিক হয়। সবশেষে দুর্গেশবাবু প্রতিকৃতির চোখ আঁকবেন বলে স্থির করেছিলেন, কিন্তু চোখ আঁকতে গিয়ে বারবার বিপত্তি দেখা দেয়। চোখ আঁকতে গিয়ে তিনি অনুভব করেন যে আবেশে তিনি পুরো ছবিটি এঁকেছেন তা লুপ্ত হয়েছে। কিছুতেই তিনি প্রতিকৃতিতে প্রকৃত চক্ষুদান করে উঠতে পারছিলেন না। শেষ পর্যন্ত তিনি নিজের মতো করে প্রতিকৃতির চোখ আঁকেন। নাগ পরিবারের এক প্রবীণ সদস্যকে নিয়ে এসে সেই প্রতিকৃতি দেখানো হয়। তিনি জানান, ছোটবেলায় তিনি বাবা লোকনাথকে প্রত্যক্ষ করেছিলেন। তিনি দুর্গেশবাবুর আঁকা প্রতিকৃতির চোখের সঙ্গে বাবা লোকনাথের চোখের কোনো মিল নেই বলেন। বারবার দুর্গেশবাবু চোখ আঁকেন, বারবার সেই প্রবীণ ভদ্রলোকও হচ্ছে না বলে জানান দিতে থাকেন। শেষ পর্যন্ত অসমাপ্ত অবস্থায় সেই ছবি এক বছরেরও বেশি সময় ধরে পড়ে থাকে। প্রায় 1.5 বছর পরে এক শীতের সন্ধ্যায় দুর্গেশবাবু ঢাকায় বুড়িগঙ্গার ধারে একটি পার্কে হাঁটছিলেন। পার্কের দরজা দিয়ে বেরোতে গিয়ে তিনি টের পান সেটি বন্ধ এবং সামনে কেউ এসে দাঁড়িয়েছেন বলে মনে হয় তার। মুখ তুলে তিনি দেখতে পান এক দীর্ঘাঙ্গ পুরুষ তার সামনে এসে দাঁড়িয়েছেন। একটি আচ্ছাদনে তার মুখটি ঢাকা। দুর্গেশবাবু দেখতে পান অতি তীব্র আলোকজ্যোতি সম্পন্ন চক্ষুদয় নিয়ে দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং লোকনাথ।
দুর্গেশবাবু জ্ঞান হারান। জ্ঞান ফিরতেই তিনি কাউকে আর দেখতে পাননি। তড়িঘড়ি রেণুকা দেবীর বাড়িতে যান দুর্গেশ এবং দ্রুত হাতে প্রতিকৃতিতে চক্ষুদান করেন। পরের দিন সেই প্রবীণ ভদ্রলোককে নিয়ে আসা হয়, যিনি চোখ দেখে বলেছিলেন লোকনাথের সঙ্গে চোখের কোনো মিল নেই। তিনি প্রথম দর্শনেই চমকে যান। বাবা বলে উচ্চস্বরে ডেকে তিনি জ্ঞান হারান। রেণুকা দেবীর দৌহিত্র অভিজিৎ রুদ্র বর্তমানে কলকাতার সল্টলেকের বাসিন্দা। আজও এই ছবি পূজিত হয় তার বাড়িতে। ধন্যবাদ।